তো বন্ধুরা, এরকম সন্ধ্যের টিফিনে যদি পুর ভরা চিকেনের ফুচকা সঙ্গে থাকে, তো বিকেলের টিফিনটা তো জমেই যাবে। সঙ্গে আছে টক জল ভরা। নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আমি আবারও আজকে চলে এসেছি। তো আজকে দেখুন বন্ধুরা, আমি এক সম্পূর্ণ নতুন ও অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। তো আমরা দোকানে ফুচকা অনেক রকমভাবে খেয়ে থাকি, দই ফুচকা, আলুর পুর ভরা, টক জল দিয়ে। তো আজকের আমি বানাবো সম্পূর্ণ অন্যরকম। আমি এখানে চিকেন নিয়েছি, বোনলেস চিকেন নিয়েছি, আর এখানে নিয়েছি ফুচকা। তো কিভাবে আজকের আমি চিকেন ফুচকা বানাবো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমি একে বোনলেস চিকেন আমি 500 গ্রাম নিয়েছি। তো আমি এটা ছোট্ট টুকরো করে পিস করে কেটে কেটে নেব, নিয়ে আমি মিক্সিতে কিমা তৈরি করে নেব। তো নিয়ে আমি কিভাবে আজকের ফুচকার পুর বানাই বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন বন্ধু এসে থাকলে অনুরোধ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। তো বন্ধুরা, আমি কিছুটা পুদিনা পাতা, ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা আর একটা নিয়েছি লেবু পাতা। তো এই লেবু পাতাটা দিলে খুব সুন্দর গন্ধ আসে। এটা আছে গন্ধরাজ লেবুর পাতা, এটা পুদিনা পাতা, ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা একই সঙ্গে আমি পেস্ট করে নেব। তো বন্ধুরা, আমি একটা ছুরির সাহায্যে আমি এই চিকেনটা কেটে নেব। আমি ছোট্ট ছোট্ট পিস করে কেটে নেব, নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব, কিমা বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিমা বানিয়ে নিয়েছি। আপনারা যে দোকান দিয়ে চিকেন কিনবেন ওই দোকান থেকেও কিমা বানিয়ে নিয়ে আসতে পারেন। তো আমি এভাবে করে নিলাম ঘরে মিক্সিতে, এভাবেও বানিয়ে নিতে পারেন। তো যে বাকি টুকরোগুলো আছে আমি আরও একবার মিক্সিতে ঘুরিয়ে নেব। তো আমি কিমাগুলোর মধ্যে 1 টেবিল চামচ গুঁড়ো লঙ্কা দিলাম, পরিমাণ মতন নুন দিলাম, দিয়ে লঙ্কার গুঁড়ো আর নুন একই সঙ্গে মিশিয়ে নেব। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভাই বেশ গরম হয়ে গিয়েছে। এবার আমি 3 থেকে 4 টেবিল চামচের মতন আমি সর্ষের তেল দিলাম। তো সর্ষের তেলটা একটু খুব ভালো করে গরম করে নিতে হবে। এবারে তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি কিছুটা রসুন কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি। রসুনগুলো ঠিক এভাবে ছোট ছোট করে নিয়েছি, আদাগুলোও কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে থেঁতো করেও দিতে পারেন।
তো রসুনগুলো তেলের মধ্যে দিলাম। রসুনগুলো একটু বাদামি কালার করে ভেজে নিলাম। এবারে দিয়ে দেবো আদা কুচানো। তো আদা দিয়ে বেশিক্ষণে তেলের মধ্যে নাড়বো না, তাহলে আদাগুলো তিতো হয়ে যাবে। একটু সময় নেড়ে নেব, 30 থেকে 40 সেকেন্ডের মতন। এইবারে দেব আমি তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজগুলো বেশি লাল লাল করে ভাজবো না। এবারে আমি তিনটে কাঁচা লঙ্কা ছোট টুকরো করে কুচিয়ে দিলাম। এবারে পেঁয়াজটা 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো চিকেনগুলো। দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, কড়াই দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, না তো দলা পাকিয়ে যাচ্ছে, মানে বড় বড় পিস মতন হয়ে যাচ্ছে। তো এটা তো কিমা করা, তো গরম পেয়ে ওরকম হচ্ছে। এই যে খুন্তি মেরে মেরে এইভাবে যদি আমরা রান্না করে নিই তাহলে দেখুন আর দলা পাকাচ্ছে না। এরম একটু দানা দানা ভাব, এরম ছোট ছোট টুকরো এগুলোই থাকবে। এগুলো থাকলে ফুচকার মধ্যে যখন দিয়ে খাওয়া হবে, মুখে পড়লে তখন ওটাই তো খেতে টেস্টি লাগবে। তো এখানে আমি হলুদ দেব না, পরিমাণ মতন লঙ্কা দিয়েছি। আপনাদের যতটা প্রয়োজন সেই অনুসারে লঙ্কা দিয়ে নেবেন। আর দেবো আমি এখানে 1 টেবিল চামচ আমচুর পাউডার দিলাম। তো বন্ধুদের হাতের পাশে আমচুর পাউডার না থাকলে এখানে চাট মশলাও দিতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি নুন দিয়েছি, নুন আর গুঁড়ো লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়েছি। তো পরিমাণ মতো নুন দিয়েছিলাম, আর লাগবে না। আর দেখুন বন্ধুরা, এখানে জল উঠেছে, এই জলের মধ্যে মাংসগুলো রান্না হয়ে যাবে, মানে এই জলের মধ্যে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। এবার আমি 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিলাম। এইবারে আমি ঢাকা চাপাটা খুলে নিলাম, নিয়ে একটু নাড়াচাড়া করে দেব। আর দেবো এখানে আমি টমেটো সস 1 টেবিল চামচ দিলাম। এই টমেটো সস আমার ঘরে বানানো, তো এই টমেটো সসের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর দেব সোয়া সস আমি 2 টেবিল চামচ মতন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যাতে সসগুলো সব মাংসের সঙ্গে মিশে যায়। তো এখানে আমি পুদিনা পাতা, ধনে পাতা পেস্ট করেছিলাম, ওটাই আমি 2 চামচ দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলে ফুচকার রেসিপি দেওয়া আছে, আলুর পুর ভরা ফুচকা, আবার আছে তোমার দই ফুচকা, অনেক রকমের ফুচকা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা চাইলে আমার চ্যানেলটাকে দেখে আসতে পারেন। আর আজকের তো আমি চিকেন ফুচকা বানাবো, সেটা বন্ধুরা আমার সঙ্গে আছেন, দেখতে থাকুন আমার এই চিকেন ফুচকার রেসিপি। এখানে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছিলাম। তো দুটো আলু আমি এখানটা পরিমাণ মতো নুন দিয়ে হাত দিয়ে ম্যাশ করে নেব। তো আমি একদম পুরোপুরি ম্যাশ করব না, এরকম একটু দানা দানা ভাব থাকবে, মানে এরকমভাবে ম্যাশ করব। আর দেব আমি এখানে মটর সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। তো আপনারা চাইলে মটর না দিতেও পারেন, কারণ চিকেন আছে, সবার হয়তো মটরটা পছন্দ হবে না, তো আপনারা চাইলে বাদ দিতে পারেন। আর দিলাম আমি এখানে কিছুটা ধনে পাতা কুচানো, দিয়ে একই সঙ্গে আলুর সঙ্গে মেখে নেব। তো বন্ধুরা, চিকেনের সঙ্গে একটু আলু দিলে তাহলে চিকেনের সঙ্গে খেতে আরও ফুচকাটা দারুণ টেস্ট আসবে। এইবার আমি আলু মাখাটা চিকেনের সঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি বন্ধুরা চিকেনটা খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, তারপরে আমি আলু মাখাটা দিলাম। তো আলু মাখাটা দিয়ে চিকেনের সঙ্গে মিশিয়ে নেব, আর বেশি সময় যাবে না, এটা মিশিয়ে নিলেই হয়ে যাবে আমার চিকেনের পুর বানানো। তো বন্ধুরা, এখানে আমি একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম ওপর থেকে। এই ভাজা মশলার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, বন্ধুরা চাইলে দেখে আসতে পারেন। অনেক কিছু মশলা একই সাথে আমার দিয়ে পেস্ট করে রেখে দিয়েছি। তো এবার আমি গ্যাসটা অফ করে দেব, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
তো আমি এইবারে তেঁতুল আমি 30 মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো তেঁতুলগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে। তেঁতুলগুলো এবার আমি হাত দিয়ে ভালো করে চটকে নেব জলের মধ্যে। তো ফুচকা মানেই টক জল, টক জলের কথা শুনলে জিভ থেকে জল চলে আসে, তাই না বন্ধুরা? তো টক জলটা খুব ভালো করে একটা স্পেশালভাবে বানাতে হবে। তো আমি কিভাবে বানাচ্ছি বন্ধুরা সঙ্গে থাকুন। তো দিয়ে আমি তেঁতুলের পালগুলো বার করে নিলাম, আরও একটু জল দিয়ে ভালো করে নেব। তো তেঁতুলের পালগুলো খুব ভালো করে জল দিয়ে জল দিয়ে দানাগুলো থেকে বার করে নিলাম। এবারে এই দানাগুলো ফেলে দেব। এইবারে ওই তেঁতুলের জলের সঙ্গে আমি পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর একটা লেবু পাতা দিয়ে পেস্ট করেছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। আর দেবো একটু বিট লবণ। তো বিট লবণটা দিলে জলে খুব সুন্দর একটা গন্ধ আসে বিট নুনের, আর টেস্টও হয়। আর আমার নুন তো আমার মাখানো ছিল তেঁতুলের সঙ্গে, তো আমি দুরকম নুন এখন অল্প অল্প করে দিয়ে দিলাম। তো ওই তেঁতুলটা আমার 2 বছর আগেকার, নুন দিয়ে একটা রোদ দিয়ে ভালো করে শুকিয়ে আমি একটা বয়ানের মধ্যে রেখে দিয়েছি। তো বন্ধুরা, এভাবে তেঁতুল যদি কিনে রেখে দেন, এই পুরনো তেঁতুলের টেস্ট আলাদা। এবারে আমি ওই ভাজা মশলাটা দিয়ে দেবো 1 টেবিল চামচ। দিয়ে আমি জলটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিলাম আমি এখানে এক টুকরো গন্ধরাজ লেবু। তো এই গন্ধরাজ লেবুটা দেওয়ার মানে হচ্ছে খুব সুন্দর একটা গন্ধ উঠবে। তো এই রসটা আমি চিপে দিয়ে দেবো। তো আমি এই খোসাটা সমেত দিয়ে দিলাম। খোসাটা দিলে জলটা খুব ভালো গন্ধ থাকবে। তো এবার আমি নুনটা একটু টেস্ট করে নেব। সব কিছু পারফেক্ট, একদম ঠিক হয়েছে। তো বন্ধুরা, এই টক জল থেকে খুব সুন্দর একটা দারুণ গন্ধ উঠছে, তো জিভে জল চলে আসছে, আর তর সইছে না। তো বন্ধুরা, এবারে আমি ফুচকাগুলোর মধ্যে পুর ভরে নেব। তো সব কিছু রেডি হয়ে গেছে, এবার পুর ভরে নেওয়ার পালা।
তো বন্ধুরা, ফুচকা দেখে আপনাদের মুখে জল চলে আসছে। তো আর দেরি না করে আমার কাছে চলে আসুন, একই সঙ্গে ফুচকা খাবো। তো বন্ধুরা, একবার হলেও আপনারা খাওয়াতে তো পারবো না, আপনাদের ডাকছি। আপনারা অনেক অনেক দূরে আছেন আমার থেকে, কিন্তু মন থেকে আমার কাছে আছেন। তো এভাবে আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে আমার কমেন্টে জানাবেন কেমন হলো। তো এভাবে আমি প্রত্যেকটা মধ্যে এভাবে পুর ভরে নেব। তো বন্ধুরা, এরকম আমার ফুচকা ভেজে ভিডিও আমার রেসিপি দেওয়া আছে। তো আমি এইটা নিতে পারলাম না কেন ফুচকা ভাজার ভিডিওটা, কারণ ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে, আমার বন্ধুদের দেখতে অসুবিধা হবে। আর দেবো আমি এখানে সরু সরু ঝুরি বাঁধা। তো বন্ধুরা, আমি এবারে একটা একটা করে টক জল ভরে দেবো। তো যারা টক জল খেতে পছন্দ করেন না, তারা টক জল ছাড়া এভাবেও খেয়ে নিতে পারেন। এ অবস্থায় খেলেও তাতেও ভালো টেস্ট হবে। তো বন্ধুরা, আমি একটা খেয়ে দেখাবো। তো জল দেওয়ার পর তাড়াতাড়ি নরম হয়ে যায়, বেশিক্ষণ রাখা যায় না। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার চিকেনের পুর ভরা ফুচকা রেসিপি। তো বন্ধুরা, কেমন হলো? কোনো অংশে আপনার যদি একটু হলেও ভালো লেগে থাকে, একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। খুব বেশি বেশি করে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। বেল বাটনটি প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।